সাব্বাস আনিস আলমগীর আদালতে আনিস আলমগীর কিছু কথা বলেছে আজকে বহু বছর পর আবার সে আদালতে সাহসটা দেখালো ডক্টর ইনুস যদি চায় সারা বাংলাদেশকে কারাগার বানাবে বানাতে পারে দেখেন কি ভয়ঙ্কর কথা এইটা তো ডক্টর ইনুসের উদ্দেশ্যে বলার কথা না যুক্তরাষ্ট্র বাংলাদেশে রাজনৈতিক টণেডূরক ভবাস দিল আবার আজ সোমবার জারি করা এক নিরাপত্তা সতর্ক যুক্তরাষ্ট্র দূতাবাস এ তথ্য জানিয়েছে এই সতর্কতার মাধ্যমে যুক্তরাষ্ট্র অন্ততপক্ষে এটি বুঝিয়ে দিল যে বাংলাদেশে একটা টর্নেডো আসছে বুলেট চলে দোষ নেই কিন্তু মুখে কথা বললে সেটা সন্ত্রাস মনে হচ্ছে সরকার এখন বুলেট প্রুফ ভেস্টের বদলে মাউথ প্রুফ শিল্ড খুঁজছে কারণ তাদের আসল ভয় বুলেট নয় মানুষের কথা বোঝা যাচ্ছে শঙ্কা কেবল দেশবাসীকে আক্রান্ত করেনি যুক্তরাষ্ট্র বাংলাদেশে রাজনৈতিক প্রভাবাস দিল আবারও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে বাংলাদেশে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে সতর্কতা জারি করেছে ঢাকার মার্কিন দূতাবাস দূতাবাস সামনের দিনগুলোই রাজনৈতিক সমাবেশ বিক্ষোভ বাড়তে পারে উল্লেখ করে বাংলাদেশে অবস্থানরত মার্কিন নাগরিকদের জনসমাগম ও বিক্ষোভ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে আজ সোমবার জারি করা এক নিরাপত্তা সতর্ক বার্তায় যুক্তরাষ্ট্র দূতাবাস এ তথ্য জানিয়েছে অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশ ও বসবাসরত নাগরিকদের যুক্তরাষ্ট্র সতর্ক থাকতে বলেছে এই সতর্কতার মাধ্যমে যুক্তরাষ্ট্র অন্ততকে এটি বুঝিয়ে দিল যে বাংলাদেশে একটা টর্মনেড আসছে নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী সহিংসতা বাড়বে রাজনৈতিক দলগুলোর কর্মসূচি বাড়বে আমি গতকালকে একটি কন্টেন্টে বলেছি যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে কয়েকদিন কিন্তু কেন কোথাও কোনো নেই যে নির্বাচন হবে এমনটা কি দেখেছি আমি এই প্রশ্নটা করেছিলাম আসলে সারা শব্দটা নেই ঝড়ের আগে নাকি চারপাশ সব দিকে নিকোষ কালো মেঘ জমে আকাশে এবং চারিদিকে একটা নীরব হয়ে যায় এই নিরবতা থেকে ঝড়ের উদ্ভব হয় বাংলাদেশে কি রাজনৈতিক ঝড় ধেয়ে আসছে যার দরুন মার্কিন দূতাবাস এমন সতর্কবার্তা জারি করেছে তাদের নাগরিকদের জন্য এটি আমরাও আভাস পাচ্ছি নানাভাবে কারণ বাংলাদেশ যতই দিন যাচ্ছে যেন একটা অনিশ্চয়তার দলা চলে তুলছে ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষিত হয়েছে বাংলাদেশের একটি বৃহৎ অংশর সমর্থক বা বৃহৎ মানুষের প্রতিনিধিত্ব করে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সঙ্গে যে চোদ্দ দল ছিল তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করবার সুযোগ দেওয়া হচ্ছে না যারা অংশগ্রহণ করছে তাদের মধ্যে দিনকে দিন বিশেষ করে ঘোষণা অনুযায়ী আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক কর্মসূচি আরো ঘন ঘন ও তীব্র হতে পারে বলেও মার্কিন যুক্তরাষ্ট্রের এই বার্তায় সতর্ক করা হয় সতর্ক বার্তায় বলা হয় শান্তিপূর্ণ উদ্দেশ্যে শুরু হওয়া বিক্ষোভও হঠাৎ সহিংসতায় রূপ নিতে পারে এই কারণে বড় ধরনের জনসমাবেশ ও বিক্ষোভ এড়িয়ে চলা এবং সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে এছাড়া বাংলাদেশে মার্কিন নাগরিকদের আশপাশের পরিস্থিতির প্রতি সচেতন থাকা স্থানীয় গণমাধ্যম নিয়মিত পর্যবেক্ষণ করা এবং যে কোনো ধরনের ভিড় থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে জরুরি প্রয়োজনে ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস বা যুক্তরাষ্ট্রের কনসুলার অ্যাফেয়ার্স বিভাগের সঙ্গে যোগাযোগ করা পাশাপাশি নিরাপত্তা সংক্রান্ত হালনাগাদ তথ্য পেতে স্মার্ট ট্রাভেলার এনরোলমেন্ট প্রোগ্রাম एसटीইপি নিবন্ধনের আহ্বান জানিয়েছে দূতাবাস অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র আগাম সতর্ক অবস্থায় বিশেষ করে তাদের নাগরিকদের জন্য সতর্কতা জারি করলো মার্কিন যুক্তরাষ্ট্র যদিও বা মাঝে মাঝে জারি করে বাংলাদেশ পরিস্থিতিতে আমরা দেখছি গত দেড় বছরে আমরা এর আগেও দেখেছি যে মার্কিন দূতাবাস তাদের নাগরিকদের জন্য সতর্কতা জারি করেছে কিন্তু সামনে নির্বাচনকে সামনে রেখে জারি করেছে আবারও সতর্কতা আমি আগেই বললাম মার্কিন যুক্তরাষ্ট্র নিশ্চয়ই একটা আভাস পাচ্ছে আমরাও আভাস পাচ্ছি যে বাংলাদেশে আসলে আহ সঠিকভাবে নির্বাচনটা হবে কিনা এখনো পর্যন্ত আমাদের প্রশ্ন আছে এখন দেখতে হলে আমাদের অপেক্ষা করতে হবে আরো কারণ নির্বাচনটা একপাক্ষিক হচ্ছে একপাক্ষিক আয়োজনেরই এখন পর্যন্ত সব ধরনের ব্যবস্থা বিদ্যমান কিন্তু শেষ পর্যন্ত এই এক পাক্ষে এক প্রকার জোর করে চাপিয়ে দেওয়া ইলেকশনটা হয় কিনা কারণ বাংলাদেশে দীর্ঘদিন ধরে আলাপ আছে যে মানুষ নাকি ভোট দিতে পারে না আওয়ামী লীগের সময় এমনটা হয়েছে হ্যাঁ হয়তো আওয়ামী লীগ ক্ষমতায় যাবার জন্য তাদের মতো করে নির্বাচন করতে চেয়েছে কিন্তু কাউকে বলেনি যে তুমি নির্বাচনে এসো না কিন্তু এখনকার ব্যবস্থা আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং তাদের সঙ্গে যে চোদ্দ দল ছিল তাদেরকে ডাইরেক্ট বলছে তোমাদের এদেশে রাজনীতি করার অধিকার নেই তোমাদের নির্বাচন করার অধিকার নেই এই যখন নেই এক দল আর দলকে বলছে তখনই সহিংসতার প্রশ্ন আসে এবং সামনের দিনগুলোতে সহিংসতা বাড়বে সহিংসতা হবে সেটির আভাস মার্কিন গোয়েন্দা দপ্তর থেকেই পেয়েছে নইলে মার্কিন দূতাবাস তাদের নাগরিকদের বাংলাদেশে সতর্ক অবস্থান নিতে বলবে কেন এখন আমরা দেখতে পাচ্ছি যে সামনে দিন সহিংসতার দিন আসছে বাংলাদেশের মার্কিন নাগরিকদের জন্য শুধু নয় বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশিদের জন্য আপনাদের নিজ দেশ তবুও আগামী কয়েক মাস অন্তত পক্ষে সতর্ক অবস্থান সতর্ক দৃষ্টি প্রত্যেকেরই আবশ্যক মার্কিন দূতাবাস বা মার্কিন দূতাবাস যে তাদের নাগরিকদের জন্য যেমন ঘোষণা করেছে যে একটা শান্তিপূর্ণ কর্মসূচি হচ্ছে সেই কর্মসূচিটা যে কোনো সময় সহিংস হয়ে উঠতে পারে এটা বাংলাদেশের নাগরিকদের জন্য প্রযোজ্য কাজেই আমরাও বাংলাদেশের নাগরিকরাও সতর্ক থাকবো সচেতন থাকবো দেশ আসলে কোন দিকে যাচ্ছে দেশ একটা ভয়ঙ্কর মুখোমুখি দেখা পাবো আমরা দুলছি আমরা নিশ্চয়ই দেখবো এবং অপেক্ষা করবো যে আসলে সামনের দিনগুলোতে কি হয় এবং সর্বোপরি আমরা সতর্ক থাকবো সাবাস আনিস আলমগীর আদালতে আনিস আলমগীর কিছু কথা বলেছে আমি অন্য কোনো মিডিয়াতে এটা পাইনি আমার সামনে প্রথম আলো আছে সেখানে একটা লাইন আছে প্রত্যেকটা লাইন মনে হচ্ছে এটা আনিস আলমগীরের না আমার মনের কথা আনিস আলমগীর সেই সাহসী সাংবাদিক তরুণ বয়সে ইরাক যুদ্ধের সময় মার্কিন বাহিনী যখন ইরাক আক্রমণ করেছিল তখন সে বাগদাদে ছিল সেখানে একমাত্র বাংলাদেশি সাংবাদিক এর সাহসিকতার সাথে সেখান থেকে সে ভিডিও করেছে এবং প্রতিনিয়ত বিবরণী দিয়েছে এবং আমরা টেলিভিশনে সেটা শুনেছি আজকে বহু বছর পর আবার সে আদালতে সাহসটা দেখালো সাহসটা দেখালো এই অর্থে যে একজন সাংবাদিক কেমন হওয়া উচিত সে কথা বলেছে আমি আমি বলি পরিষ্কার করি আলমগীরের মতাদর্শের সাথে কিন্তু সাংবাদিকতার যে এজিকাল পয়েন্ট নীতি সেই নীতিটা কিন্তু সে খুব জোরের সঙ্গে তুলে ধরেছে আজকে দেখলাম সম্পাদক পরিষদ এইভাবে ডেকে নিয়ে ডিবি অফিসে আটক করে মামলা দিয়ে কারাগারে পাঠানো বা রিমান্ডে পাঠানোর নিন্দা জানিয়েছে আমি আনিস আলমগীরের কথাগুলো আদালতে যা যা বলেছে দেখেন মাননীয় আদালত আমি সাংবাদিক আমি ক্ষমতাকে প্রশ্ন করি যারা ক্ষমতায় থাকে তাদেরকে প্রশ্ন করি দুই যুগ ধরে আমি এটা করে এসেছি রাইট আমার জব আমার কাজ কারো কাছে নত জানু না হওয়া আমাকে যারা নির্দিষ্ট দলের গোলাম বানাতে চায় এটা তাদের সমস্যা অর্থাৎ আমাকে ঠেলে দিচ্ছে যে তুমি আওয়ামী লীগ তুমি আওয়ামী লীগের দোষর এটা তাদের সমস্যা যারা ঠেলে দিচ্ছে আমার ফেসবুকের সব বক্তব্য দিই এখানে অপ্রকাশিত নেই কিছু আমি ইনুসের বাড়ি আক্রমণের কথা বলেছি প্রধান উপদেষ্টা কেন বলেছি কি কারণে বলেছি বত্রিশে আক্রমণ এটা প্রতিহিংসা রাজনীতি এটা ফিরে আসবে অর্থাৎ বত্রিশে যে আক্রমণ করা হয়েছে এটা হল প্রতিহিংসা রাজনীতি এটা ফিরে আসবে ফিরে আসবে এইভাবে যে পাল্টা ডক্টর ইউনুসের বাড়ি আক্রমণ হবে আমি সেই অর্থে বলেছি কিন্তু বলিনি যে ইনুসের বাড়ি আক্রমণ করো মানে এটা পাল্টা প্রতিক্রিয়া হিসেবে এমন হতে পারে শঙ্কার কথা বলেছে আমি সেটা বলেছি জুলাইয়ের স্প্রিট কিভাবে বাড়বে আমরা সেটা বলেছি এখানে আমার ভুল কি হয়েছে আমি জানি না আমার সঙ্গে কারো যোগসূত্র নেই ডক্টর ইনুস যদি চায় সারা বাংলাদেশকে কারাগার বানাবে বানাতে পারে দেখেন কি ভয়ঙ্কর কথা এইটা তো ডক্টর ইনুস উদ্দেশ্যে বলার কথা না অথচ ভাগ্যের নির্মম পরিহাস অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যিনি পশ্চিমা মানবাধিকার স্বাধীনতা গণতান্ত্রিক অধিকারের দেশগুলো যার সমর্থন সেই ইউনুস সরকারের সময় দাঁড়িয়ে বলছে ডক্টর ইনুদ যদি চায় সারা বাংলাদেশকে কারাগার বানাবে বানাতে পারে পারে অথচ মনে আছে প্রথম বলেছে যে আমাকেও সমালোচনা করতে প্রাণ খুলে কোন সমস্যা নেই আজকে সমস্যা হয়ে গেল কেন সমস্যা হয়ে গেল কারা এর পেছনে কলকাঠি নাড়লো সেটাও দেখা দরকার ভালো লাগলো অন্তত সাংবাদিকতার নীতিনৈতিকতার জায়গাটা সে তুলে ধরেছে মতাদর্শ থাকবে ভিন্ন ভিন্ন মতাদর্শ আমার সাথে আনিস আলমগিরি মিলবে না আনিস সাথে আমার মিলবে না অনেকের মিলবে না কিন্তু ওই যে ক্ষমতাকে প্রশ্ন করা সাংবাদিকের কাজ চমৎকার ভাবে বলেছে এটা দেখেন আনিস আলমগির বলেছে করেছে কিনা যাই না কিন্তু এই কাজটা কিন্তু আমরা করে যাচ্ছি বাংলাদেশে এখন এমন অবস্থা বুলেট চললে দোষ নেই কিন্তু মুখে কথা বললে সেটা সন্ত্রাস মনে হচ্ছে সরকার এখন বুলেট ভেস্টের বদলে শিল্ড খুঁজছে কারণ তাদের আসল ভয় বুলেট মানুষের কথা দিনে দুপুরে প্রার্থী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়লেও সে ঘটনা ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার সব আইন শৃঙ্খলার অবনতি হিসেবে দেখার সুযোগ নেই বলে মনে করেন প্রধান নির্বাচন কমিশনার তবে প্রধান নির্বাচন কমিশনার যখন স্বাভাবিক দেখছেন দেশের আইন ঠিক তখনই ঢাকায় থাকা মার্কিন নাগরিকদের জন্য দেশ জুড়ে নিরাপত্তা সতর্কতা জারি করেছে ঢাকার যুক্তরাষ্ট্র দূতাবাস বোঝা যাচ্ছে শঙ্কা কেবল দেশবাসীকে আক্রান্ত করেনি বিদেশিরাও আছে গ্রেফতার করা তখন আইন শৃঙ্খলা বাহিনীর দাবি এ ধরনের সুস্পষ্ট কোনো তথ্য তাদের কাছে নেই আর এমন অস্থিরতার মধ্যে যখন দেখা যায় স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে দাঁড়িয়ে তার পদত্যাগ যাওয়া হচ্ছে তখন বুঝতে বাকি থাকে না রাজনীতির মাঠে কথার ফসত কতটা বেড়েছে সেই কষ্টের এবার শিকার হয়েছেন সাংবাদিক সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার করে পাঠানো হয়েছে প্রশ্ন উঠেছে নির্বাচনী মাঠে নিরাপত্তা হীনতা নিয়ে সমালোচনা কৌশলের অংশ হিসেবে করা তবে নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে যে ঝড় শুরু হয়েছে তা যেন ধীরে ধীরে সরকার ও তার মিত্রদের যাত্রা পালায় রূপ ঘটনায় জড়িতদের গ্রেপ্তার বিচারের দাবিতে পনেরোই ডিসেম্বর উত্তাল ছিল ঢাকার রাজপথ ডাকসু নেতাদের নেতৃত্বে দেখা যাচ্ছে সচিবালয় ঘেউ কর্মসূচি তিন দফা দাবিতে দেওয়া হয়েছে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পাশে দাঁড়িয়ে তার পদত্যাগ দাবি করার অভাবনীয় দৃশ্য দেখা গেছে ডাকসুল বিবে সাদিক সচিবালয় এ দাবি তোলার সময় পাশেই দাঁড়িয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা এ সময় তাকে অনেকটা বিব্রত দেখাচ্ছিল বলে জানায় বিভিন্ন সংবাদ মাধ্যম আবার স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের জন্য এক কোটি টাকা পুরস্কার ঘোষণা করেন ডাকসু জিয়া সালাউদ্দিন আম্মার হাদির হামলাকারীদের গ্রেফতারের ব্যর্থতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার দাবিতে দুপুরে শাহবাগ অবরোধ করে ছাত্র সংগঠন জাতীয় ছাত্র শক্তি ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে জুলাই সমর্থক দল ও সংগঠনের প্রতিরোধ সমাবেশ হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারে সেখানেও সরকারের ভূমিকার কড়া সমালোচনা শোনা নেছে এইসবের মাঝে প্রধান নির্বাচন কমিশনার একটি বক্তব্য উস্কে দিয়েছে তাসব حدی গুলিবিত হওয়ার পরদিন সিএসসি নির্বাচন কমিশনার ও ইসি সচিবের সিনিয়র সচিবের বিশেষ নিয়াপত্তার ব্যবস্থা করতে পুলিশকে চিঠি দায়ীসি একই সঙ্গে সারা দেশে ইসির মার্চ ফরদার কার্যালয়গুলোতে নিরাপত্তা নিশ্চিত করতে বলা হয় সিসি নিয়াপত্তার জন্য এর আগেও গাড়ি সহ পুলিশ নিয়াপত্তা ছিল তবে ইসির চিঠিতে অতিরিক্ত আরও একটি গাড়ি সহ পুলিশ নিয়াপত্তা চাওয়া হয় শুধু ইসি নাই 15 ডিসেম্বর অতিরিক্ত নিয়াপত্তার যে চিঠি দিয়েছেন সুপ্রিম কোর্ট নিজের জন্য নিরাপত্তা বাড়ানোর নির্দেশের দুই দিনের মাথায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে দাবি করে বসেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন শেষ নয় তার চোখে হাদির উপর হামলার বিষয়টি একটি বিচ্ছিন্ন ঘটনা মাত্র নির্বাচনের সময় এ ধরনের ঘটনা স্বাভাবিক বলেও দাবি করেন তিনি ঢাকায় এক অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার বলেন আইন শৃঙ্খলার অবনতি হয়নি মাঝে মধ্যে দু একটা খুন খারাপি হয় হাদিকে গুলির ঘটনা বিচ্ছিন্ন নির্বাচন এলে এ ধরনের ঘটনা ঘটিয়ে থাকে উদাহরণ হিসেবে তিনি অতীতে আহসানুল্লাহ মাস্টার এবং শাহ এস কি হত্যার উদাহরণ টান অথচ এর কোনটি নির্বাচনকালীন সময়কার ঘটনা ছিল না সাবেক অর্থমন্ত্রী আওয়ামী লীগ নেতা কিবরিয়া দুই হাজার পাঁচ সালের সাতাশে জানুয়ারি হন ঘটনাটি ঘটে হবিগঞ্জের বৌদির বাজার প্রাথমিক বিদ্যালয় মাঠে এক জনসভায় বক্তব্য শেষ করে স্কুল গেট দিয়ে বের হওয়ার সময় তাকে লক্ষ্য করে দুটি আরজেস গ্রেনেড ছড়া হয় এতে তিনি ঘটনাস্থলেই প্রাণ হন অন্যদিকে আরেক জনপ্রিয় আওয়ামী লীগ নেতা আহসানুল্লাহ মাস্টার নিহত হন দুই হাজার চার সালের সাথে গাজীপুরের টঙ্গিতে এক জনসভায় গুলি করে তাকে হত্যা করা হয় আসনুল্লাহ মাস্টার এবং কিবরিয়া হত্যার দুটি ঘটনায় ঘটে জাতীয় নির্বাচনের অনেক আগে অথচ হাদির উপর হামলাকে স্বাভাবিক প্রমাণ করতে গিয়ে সেই দুটি ঘটনার উদাহরণ টেনেছেন সি সি তার দাবি নির্বাচন এলে এ ধরনের ঘটনা ঘটতেই থাকে বাংলাদেশে এগুলো নতুন কিছু নয় দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি পরেও উন্নতি হয়েছে সিসির এমন দাবি ক্ষোভের আগুন আরো উস্কে দিয়েছে সরকার সমর্থকদের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার পাশাপাশি সিএসির থেকে দাবি উঠেছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম শহীদ মিনারের সমাবেশে বলেন দায়িত্বহীন বক্তব্যের পর সিএসি তার পদে থাকার নৈতিকতা হারিয়েছেন হাদির উপর হামলা কোন বিচ্ছিন্ন ঘটনায় দাবি করে নাহিদ বলেন এই নির্বাচন কমিশন কিভাবে এমন কথা বলে তারা নৈতিকভাবে দায়িত্বে থাকতে পারে না তাদের অধীনে নির্বাচন সম্ভব নয় দর্শক শহীদ মিনার সমাবেশ থেকে ভারতের প্রতিও দেওয়া হয় কড়া বার্তা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি তোলা হয় হুশিয়ারি দিয়ে বলা হয় তা না হলে বাংলাদেশে ভারত কেন্দ্রিক সব প্রতিষ্ঠানের কার্যক্রম প্রতিহত করা হবে হাদির উপর হামলাকারীরা সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নিয়ে থাকলে তাদেরও ফেরত পাঠাতে হবে এই সময়ের মধ্যে হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই নতুন করে ভারত বিরোধী অবস্থানের জানান দিচ্ছেন সরকার সমর্থকরা এমনকি তাদের দাবি মেনে ভারতের রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে তবে দিল্লির পাল্টা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এ ধরনের অবস্থান আমলে নিতে রাজি নয় দিল্লি অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যর্থতা থাকতে এবং শক্তিশালী ভারত বিরোধী জনমত তৈরি করতে এই আক্রমণকে ট্রোজন হর্স হিসেবে ব্যবহার করা হচ্ছে দর্শক এই অবস্থার মাঝে ঢাকার যুক্তরাষ্ট্র দূতাবাসের এক সতর্ক বার্তায় উদ্বেগ আরো ঘনীভূত হচ্ছে দূতাবাসের ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ১৫ ডিসেম্বর সন্ধ্যায় এই সতর্ক বার্তা জারি করা হয় এতে বলা হয় নির্বাচনের তারিখ এগিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক সমাবেশ ও বিক্ষোভ আরো ঘন ও তীব্র হতে পারে এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের নাগরিকদের সতর্কতা অবলম্বন করা উচিত পাশাপাশি মনে রাখা উচিত এই বিক্ষোভ সংঘর্ষে পূর্ণ হতে পারে এবং সহিংসতা ঘটতে পারে নিজেদের নাগরিকদের বিক্ষোভ এড়াতে এবং যে কোনো বড় সমাবেশের আশেপাশে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয় সতর্কাধ্যায় আশপাশের পরিবেশ সম্পর্কে সচেতন থাকা হালনাগার তথ্যের জন্য স্থানীয় পর্যবেক্ষণ পরামর্শ দেওয়া হয়েছে দর্শক নিরাপত্তার বেহাল দশা নিয়ে টালমাটাল অবস্থার আবারও প্রয়োগ করেছে জ্যেষ্ঠ সাংবাদিক আনিস আলমগীরকে জিজ্ঞাসাবাদের জন্য ডিভি হেফাজতে নেওয়ার পর তাকে সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেফতার দেখানো হয়েছে রাজধানীর উত্তরা পশ্চিম থানায় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের কেন্দ্রীয় সংগঠক আরিয়ান আহমেদের অভিযোগে এই মামলা দায়ের করা হয় এই মামলায় আনিস আলমগীর ছাড়াও অভিনেত্রী মেহের আফসুস শাওন মডেল মারিয়া কিসমার্টরা এবং উপস্থাপক ইমতু রাতিশ ইমতিয়াজ সহ মোট চারজনের নাম রয়েছে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে অভিযুক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন টেলিভিশন টক শোতে অংশ নিয়ে নিষিদ্ধ সংগঠনকে পুনরুজ্জীবিত করার প্রচারণা চালাচ্ছেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুসারী হিসেবে রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্টের ষড়যন্ত্রী দর্শক সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেপ্তার করে রিমান্ডে পাঠানোর এই ঘটনা অধ্যাপক ইনুসের শাসনামলে আইনের রাজনৈতিক অপব্যবহারের আরো একটি মারাত্মক উদাহরণ হল সামাজিক যোগাযোগ মাধ্যমে বা টক দেওয়া মতামতকে রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্টের ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করে সন্ত্রাস বিরোধী আইনের অধীনে গ্রেপ্তার করা ভিন্নমতকে জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবে চিহ্নিত করার একটি কৌশলগত পদক্ষেপ এটি কেবল ভিন্ন মত দমন নয় এবং বুদ্ধিবৃত্তিক এবং মিডিয়া বিরোধী কণ্ঠকে নীরব করার একটি কর্তৃত্ববাদী প্রবণতা বলে বিশ্লেষকরা মনে করছেন মন খুলে সমালোচনা করার যে লাইসেন্স অধ্যাপক নিউজ দেওয়ার কথা বলেছিলেন সেটি যে কথার কথা ছিল তা বুঝাই যাচ্ছে দর্শক যদি একজন সাংবাদিকের টেলিভিশনের মন্তব্য এতটাই শক্তিশালী হয় যে তা নিষিদ্ধ সংগঠন সংগঠনকে পুনরুজ্জীবিত করতে পারে তবে এই বক্তব্য হয় আগের সরকারের সমর্থক গোষ্ঠীর ভিত্তি কতটা শক্তিশালী ছিল তা প্রমাণ করে অথবা বর্তমান সরকার রাজনৈতিক আখ্যান কতটা ভঙ্গুর তা ফুটে তোলে ভিন্নমতকে মতকে সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া এটি একটি আতঙ্কিত প্রতিক্রিয়া যা প্রমাণ করে যে কর্তৃপক্ষ জনিরাপত্তা নিশ্চিত করার চেয়েও রাজনৈতিক ভাবে অস্বস্তিকর কণ্ঠস্বরকে দমন করাকে বেশি গুরুত্ব দিচ্ছে প্রশ্ন হলো সরকার যেখানে বলেছিল এবারে নির্বাচন হবে ইতিহাসের এবং উৎসবমুখর সিএসি দেখছেন আইন শৃঙ্খলার উন্নতি সেখানে কেন এমন আশঙ্কা পাওয়া যাচ্ছে বিদেশিদের বার্তায় দেশের মানুষ নহে মিথ্যা আতঙ্কে ভুগছে সন্ত্রাস দূর করতে সরকার শুরু করেছে অপারেশন টেবিল হান্টের দ্বিতীয় অধ্যায় সন্ত্রাসবিরোধী আইনে গ্রেপ্তার হয়েছেন সাংবাদিক আনিস আলমগীর এর পরেও কেন কমছে না অস্থিরতা সরকার সমর্থকরাই কেন নিরাপত্তাহীনতার প্রকাশ্য অভিযোগ তুলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইছেন এটা কি সেই ইতিহাসেরা নির্বাচনের আগামারামত এখনই এমন হলে সামনের দিনগুলোতে কি অপেক্ষা করছে দেশের সামনে দর্শক একটি প্রবাদ আছে মূল বলে মুক্ত ছড়ানো বাংলাদেশে এখন ঠিক তাই হচ্ছে যার নিরাপত্তার দরকার সে পাচ্ছে গুলি আর যে কথা বল